আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ডেভেলপার কোম্পানিকে যখন আপনার জমিটা দিবেন ডেভেলপ করার জন্য, সেই ক্ষেত্রে ডেভেলপার কোম্পানি আপনাকে যে একটা সাইনিংমানি দেয় বা অফেরতযোগ্য যে টাকাটা দেওয়া হয়, এই টাকাটা কত হতে পারে, কিভাবে দিতে পারে, আবার ডেভেলপার কোম্পানি সেটা দিতে বাধ্য কিনা, কতটুকু দিবে, এই বিষয়টি নিয়ে। প্রথমত বলে রাখি, যখন আপনার জমিটির মধ্যে অলরেডি কোনো প্রতিষ্ঠান রয়েছে বা বাড়ি রয়েছে যেখান থেকে আপনি অলরেডি ইনকাম করতেছেন, এই অবস্থায় যদি সাধারণত ডেভেলপার কোম্পানিগুলো আপনাদের ওই জায়গাটাকে ডেভেলপ করার জন্য ওই বাড়িটাকে ভাঙতে হবে বা ওই দোকানটাকে ভাঙতে হবে, এই পরিস্থিতি হয়, তখন সাধারণত দেখা যায় যে বিল্ডিংটা করতে তিন থেকে চার বছর লাগতে পারে। এই তিন চার বছর আপনি ওই জায়গা থেকে একটা অ্যামাউন্ট তো ভাড়া হিসেবে, রেন্ট হিসেবে পেতেন, অথবা আপনি ধরুন নিজে থাকতেন, এখন ওই চারটা বছর আপনাকে অন্য একটা বাসায় থাকতে হবে, তাহলে এই চারটা বছর আপনাকে ওই রেন্ট যেখানে থাকবেন সেখানে রেন্ট দিতে হচ্ছে না, এই বাবদ একটা সাইনিংমানি সাধারণত প্র্যাকটিস রয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ডেভেলপার কোম্পানি কোনো টাকাই দেয় না সাইনিংমানি হিসেবে, কারণ হচ্ছে ওই জমিতে কোনো ওই মুহূর্তে কোনো ইনকাম নেই, অথবা ইনকাম থাকলেও সে যে কোনোভাবেই হোক ওই জমির মালিকের সাথে বার্গেনিং করে সে এটা আদায় করে নেয় যে আমি আপনাকে কোনো সাইনিংমানি দিব না, দিলেও খুবই লামসাম একটা অ্যামাউন্ট দেওয়া হয়ে থাকে। তো এই বিষয়টা সাধারণত পাওয়ার অফ অ্যাটর্নি যখন করা দলিলটা করা হয় তখনই সিংহভাগ টাকা জমির মালিককে দেওয়া হয় সাইনিং মানিটা, আর কিছু টাকা হয়তো সম্পূর্ণরূপে জমিটা যখন হ্যান্ড ওভার করে দেওয়া হয় তখন দেওয়া হতে পারে, আবার পুরো টাকাটা আপনি একসাথেও নিতে পারেন। এই পুরো বিষয়টা হচ্ছে যেহেতু কন্ট্রাক্টের বিষয়, আপনারা দুইজন ওই কন্ট্রাক্টটা যেভাবে করবেন সেভাবে আসলে বাস্তবায়ন হবে। এটা এমন না যে ইউনিভার্সাল কোনো রুল রয়েছে বা রাষ্ট্রীয় কোনো আইনের মধ্যে আপনাকে বাধ্যবাধকতা রয়েছে। আপনারা দুইজন যদি মনে করেন যে হ্যাঁ আমরা সাইনিংমানি নিব না, আমি ফ্ল্যাট বেশি নিব, অনেক জমি মালিকই কাজটা করে যে আমি সাইনিংমানি নিব না, আমাকে একটা ফ্ল্যাট বেশি দিবেন। আবার অনেক আছে যে না আমাকে সাইনিংমানি বাড়িয়ে দেন, প্রয়োজন আমি একটা ফ্ল্যাট কম নিব। আবার কেউ আছে যে ঠিক আছে সাইনিং মানিও আমাকে কিছু দেন, ফ্ল্যাটও আমাকে একটু ছাড় দেন, এইভাবে করে নেগোসিয়েশন করে আসতে পারে। তো এই পুরো বিষয়টা হচ্ছে জমির মালিক এবং ডেভেলপার কোম্পানি, এই দুই পক্ষের মধ্যে নেগোসিয়েশনের ভিত্তিতে যে যার কাছ থেকে যতটুকু আদায় করে নিতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।